আপনি কি আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য এসএমই লোনের কথা ভাবছেন? তাহলে জেনে নেই কিভাবে আবেদন করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে আর কোন বিষয়গুলো খেয়াল রাখা জরুরি। এসএমই লোনের ক্ষেত্রে ব্যাংক সাধারণত ব্যবসার ধরন, লেনদেনের ইতিহাস এবং আয় অনুযায়ী লোন অনুমোদন করে থাকে। এক্ষেত্রে আপনার ব্যবসার বয়স কমপক্ষে এক থেকে দু বছর হতে হবে, ব্যবসায় নিয়মিত লেনদেন থাকতে হবে এবং আপনার ব্যবসার ভালো ক্রেডিট হিস্ট্রি থাকতে হবে। এবারে আমরা জানব আপনি এসএমই লোন পেতে হলে কি কি ধরনের ডকুমেন্ট লাগবে। প্রথমে যেটি প্রয়োজন সেটি হচ্ছে ব্যবসার ট্রেড লাইসেন্স, এরপর আমাদের জাতীয় পরিচয়পত্র যেটাকে আমরা এনআইডি বলি, এরপর থাকছে ব্যবসার ব্যাংক স্টেটমেন্ট সাধারণত ছয় মাসের এবং আপনার টিন সার্টিফিকেট। বড় লোনের ক্ষেত্রে ব্যবসার প্রোফাইল বা বিজনেস প্ল্যান এবং গ্যারান্টর। ব্যাংকে সব ধরনের ডকুমেন্ট জমা দেওয়ার পর ব্যাংক আপনার তথ্য যাচাই করবে এবং প্রয়োজনে আপনার ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন করবে। সব কিছু ঠিক থাকলে ব্যাংক আপনার লোন অনুমোদন করবে এবং নির্দিষ্ট সময় পর আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। এসএমই লোন নেওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, সবচেয়ে প্রথমে যেটি আমাদের দরকার সেটা হচ্ছে লোনের ইন্টারেস্ট রেট কত, সাধারণত সাত থেকে বারো পার্সেন্ট হয়ে থাকে। এরপরে যেটা আমাদেরকে ভাবতে হবে সেটা হচ্ছে কতদিনের মধ্যে আপনাকে লোন পরিশোধ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে সময় মতো কিস্তি দিতে পারবেন কিনা। এবং সব শেষে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা লোন নেওয়ার ক্ষেত্রে দেখব, লোনে কোনো গোপন শর্ত আছে কিনা। তাহলে আপনি কি আপনার ব্যবসার জন্য এসএমই লোন নিতে আগ্রহী? কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানান।